হাই ফ্রেন্ডস, তোমাদের কাছে আমি অনেক দিন পরে একটা মিনি ব্লগ নিয়ে এলাম। আসলে মা বাড়ি থেকে আসার পরে আমার আর ব্লগ করা হয়নি, তো আজকে ভাবলাম একটা ভিডিও করি। তো আজকে অনেক দিন পরে কিন্তু আমাদের বাড়ি, মানে এখন হয় না, আমি আগে খেতাম, এখন কিন্তু টোটালি খাওয়া মানে বেশি রিচ খাবার, তারপরে তোমার বেশি স্পাইসি খাবার খাই না, এখন একদম হালকা পাতলা খাবার খাই। সবাই আমাকে মোটু মোটু বলে কিন্তু ইয়ে করবে না, ঠিক আছে? তো এখন আজকে সয়া চিলি হচ্ছে, তার জন্য যা যা ইনগ্রিডিয়েন্ট লাগবে তার জন্য কেটে নিয়েছি। এই যে পেঁয়াজ কাটছি, রিং রিং মানে এই শল্কগুলো খুলে নিচ্ছি। তারপরে ক্যাপসিকাম অর্ধেকটা মা করে রেখেছিল, তারপরে আমি এলাম। এই যে পেঁয়াজ কুচোনো আছে, তারপরে আদা, রসুন দেখাচ্ছে, তারপরে হচ্ছে এখানে কাঁচা লঙ্কা আর টমেটো। ওইখানে সয়াবিনটা ম্যারিনেট করব, তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অনেক দিন পরে মা, আজকে আমি বলছিলাম যে সয়াবিনের তরকারি করো, তো মা বললো যে না সয়া চিলি করি। সেই মা বাড়ি থেকে আসার পর থেকে আমি কিচ্ছু খাই না, এখন রুটি আর তরকারি খাই, একদম মানে স্পাইসি একদমই নয়, একদম তেল মশলা। এই যে একটা সস তৈরি করছি, এটা হচ্ছে একটা টমেটো কেচাপ দেওয়া আছে, তারপরে দেখো আমার দিকে, টমেটো কেচাপ দেওয়া আছে, তারপরে হচ্ছে সয়া সস আর একটু গ্রিন চিলি সস দিচ্ছি, আর সামান্য পরিমাণে একটু চিনি দেবো, এই একটু এতটা এতটা, এই সামান্য পরিমাণে একটু চিনি দেবো। ব্যাস, এটা করে মিক্স করবো। আর হ্যাঁ, তার সাথে অ্যারারুটটা যেমন একটা গ্রেভিটা হওয়ার জন্য, রান্নার প্রতি অত পারদর্শী নয় তো। এই যে ঠিক আছে, আর দেবো।
দে দে, বেশ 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 না।
আর এইখানে হচ্ছে দেখো, এইখানে নিউট্রেলাগুলো তোমার কি দিয়ে ম্যারিনেট করা আছে, ডিম, ডিম, তারপরে হলুদ একটু নাকি, হলুদ আর নুন আর
ডিম, নুন, এই যে ব্যাস ইয়ে ময়দা, আর এই যে
ময়দা, কর্নফ্লাওয়ার, আর কর্নফ্লাওয়ার দিয়ে। আর এইখানে তো সব মানে পেঁয়াজ রসুনগুলো কেটে রেখেছি। তারপর একটু গ্রিন চিলি সস দিয়ে দেবো, কারণ ঝাল বেশি খাই না আমি।
আর একটু সমান।
আমি না, এটা আমরা তিনজনই খাবো না।
বেশ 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 বেশ। হলুদ দে, হলুদ।
একটু হলুদ দিয়ে দেবো, এটা হলে একটু গ্রেভিটা ভালো হয়, মানে টাইট হয়। আর কর্নফ্লাওয়ারটা তো দিলে, এই যে একটা পেস্ট করে নিলাম সস দিয়ে, মানে সব সসগুলো মিক্স করে, তিনটে সস মিক্স করে তারপরে কর্নফ্লাওয়ারটা দিয়ে একটু, তারপরে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। যে হলুদ গুঁড়ো একটু সামান্য পরিমাণে, লঙ্কা গুঁড়োও দেয় না, না
হ্যাঁ একটু দে হলুদ, আর না একটু দে, হলুদ দে একটু, আর ভর্তি দে, ভর্তি দে।
একটু, ঠিক আছে।
হুম।
হলুদ গুঁড়ো, লঙ্কা দিতে হয় না? লঙ্কা দেবো না।
সামান্য একটু, সামান্য সামান্য।
একদম লঙ্কা গুঁড়ো হালকা।
ব্যাস, হ্যাঁ।
একটু কাশ্মীরি মির্চ দিয়ে দেবো। এটাতে কিন্তু যাই বলো তাই বলো ঝাল থাকে কিন্তু সামান্য পরিমাণ হলেও। আমি একদম ঝাল খেতে পারি না।
দে দে দে।
মানে ফুচকা হলো, ফুচকা খেলেও বাইরে ব্যাস আর দেবো না, না, দেবো না ঝাল।
না, একটু লাগবে। দেখছিস তো।
তারপরে এটা একটু মিক্স করে নেবো। এই যে দেখো বন্ধুরা, সয়াবিনগুলো দিয়ে দিয়েছি, মা দিয়ে দিল, আমি দিয়ে দিইনি, ঠিক আছে? তো ডিম দেওয়া আছে বলে বেশি তেল টানবে না। তো এগুলো একটু এপিট ওপিট করে ভাজবো, তাই তো? এক একবার করে হবে, কারণ একবারে তো অতটা দেওয়া যাবে না। এই যে এতটা দিয়েছি, এখনো এতটা আছে, দেখো এটা যে এতটা আছে। আবার একবার দিলাম, তারপরে আবার আরো দুবার দিলে হবে নাকি? এই দেখো কি সুন্দর কালারফুল লাগছে দেখো। মা মানে পেঁয়াজ, রসুন, তারপর টমেটো ওগুলো সব দিয়ে দিয়েছে। আর পেস্টটা এখনও দেয়নি, ওই যে সসের যে পেস্টটা করে রেখেছিলাম সে পেস্টটা এখনও দেয়নি। এই এগুলো ভাজছে, আর এই যে সয়াবিনগুলো এখানে ভাজা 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 করে রেখে দিয়েছে। এই দেখো বন্ধুরা, সব দেওয়া হয়ে গেছে। এরপরে নাড়ছি আর কি। মা তখন করছিল, তারপর আমি করছি। ঠিক আছে, মাকে বললাম আমি একটু করে দিই, আমি সব কেটে দিলাম। মা তো অর্ধেক কেটে দিয়েছিল, আমি পুরোটা কাটিনি। তারপরে বললাম দাও আমি করে দিচ্ছি। আর একটু হলেই, আর 5-10 মিনিট হলেই হয়ে গেল। তো হয়ে যাক। তারপরে কালারটা খুব সুন্দর এসছে, তোমরা দেখতে পাচ্ছ কালারটা খুব সুন্দর এসছে। ফোনে কতটা আসছে জানি না, তবে কালারটা খুব সুন্দর এসছে, ব্রাউন ব্রাউন, একদম ব্রাউনি ব্রাউনি বেশ কালারটা এসছে। আর স্মেলটা দুর্দান্ত উঠেছে। মা এমনিতে সয়া চিলিটা খুব সুন্দর করে, চিলি চিকেন, চিলি পনির সবগুলোই ভালো করে। তো সয়া চিলিটা অনেক দিন পর। যে বন্ধুরা, হয়ে গেছে সয়া চিলি, ঠিক আছে, একদম ধোঁয়া ওঠা সয়া চিলি হয়ে গেছে, দারুণ টেস্ট হয়েছে দেখেই মনে হচ্ছে। আর মা এখানে রুটি করছে, যে রুটি করা হয়ে গেছে, মা এখানে রুটি করছে। তো চলো আজকের মতো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে, বাই।